হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে তোমাদের জন্য নিয়ে এলাম খুবই মজাদার একটি ঘটনা। তাই ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখবেন, আশা করছি অনেক মজা পাবেন। এবার আসল ঘটনায় আসা যাক। সকাল সকাল 10টায় কি যেন করছে। কাচের দরজা হওয়ার এটা একটা সুবিধা যে কেন করে তা বোঝা যায়। আমি দরজার দিকে তাকিয়ে অবাক হয়ে গেলাম। অভাবটা মনে হচ্ছে একটা অল্পবয়সী মেয়ে। ব্যাচেলর মানুষ, গার্লফ্রেন্ডের টিকিও নেই। এরকম অভাবের ঘরে কোনো মেয়ে আসবে? টেনশন নিয়ে দরজা খুলে যা দেখলাম তাতে আমার চোখ কপালে উঠে গিয়েছিল। বন্ধুরা, আমি কাব্য আহমেদ। আমি শহরের এক ভারতে বিল্ডিং এ ব্যাচেলর হিসেবে থেকে পড়াশোনা চালিয়ে যাচ্ছিলাম। সেই বাড়ির মালিকের একটি অতি চমৎকার মেয়ে ছিল, যা আগে আমি জানতাম না। হঠাৎ একদিন সকালে বাড়ির মালিকের মেয়ে আমার দরজা নক করে। আমি দরজা খুলে দিলাম। তখন মেয়েটি বলল, আব্বু কাঁঠাল পাঠিয়েছে। আমি বললাম, আমার জন্য? কে আর কেন? মেয়েটি বলল, আব্বু সব ভাড়াটেকে কাঁঠাল খাওয়াচ্ছেন। আমি বললাম, ও তাই বুঝি, আপনি বাড়িওয়ালার মেয়ে? আসেন আসেন, রুমে আসেন। আমাকে অবাক করে দিয়ে মেয়েটার রুমে ঢুকল। ভ্যাবাচাকা খেয়ে বলেছিলাম সত্যি সত্যিই ঢুকে পড়বে আশা করিনি। রুমের যে অবস্থা, এর মধ্যে এত সুন্দর একটা মেয়ে কিভাবে আনব? রুমে ঢুকে চারদিক দেখতে লাগলো, একটা একটা মনে হল হাসিও চাপিয়ে রাখল। আমি মনে মনে বলছিলাম, কি ধরনী দ্বিধা হও, আমি তোমার ভেতরে প্রবেশ করি। রুমের একাংশ দখল করে আছে গাদা গাদা পানির খালি বোতল, আরেকদিকে আধ খাওয়া পেয়ারা, আপেল, পিঁপড়ের মিছিল। আলোচনা ছাড়া সর্বত্র কাপড়ের সংলাপ পড়ার টেবিল, গল্পের বইয়ের ভারে ভাঙা ভাঙা অবস্থা। বিছানার চাদর আপাত খুঁজে পাওয়া যাচ্ছে না। চেয়ারে বসতে দিব কিভাবে? চেয়ার জিনিসপত্রের ঠেলায় কুজো হয়ে আছে। ও সব নাবিয়ে বসতে দিলাম। মেয়েটা হাসতে হাসতে বলল, অনেক কষ্ট দিলাম। আমি কথা ঘুরিয়ে তাকে বললাম, আচ্ছা আপনারা তো পাশের ফ্ল্যাটে থাকেন, আপনাকে তো কখনো দেখিনি। মেয়েটি বলল, আমি কিন্তু আপনাকে দেখছি, ওই যে সেদিন আব্বার সাথে ধাক্কা খেলেন, আমি বারান্দায় ছিলাম। হ্যাঁ হ্যাঁ। আমি বললাম, এটা অনিচ্ছাকৃত। আচ্ছা আপনি কিসে পড়েন? মেয়েটি বলল, আমি আপনার জুনিয়র ফার্স্ট ইয়ার। আমি বললাম, আমি কিসে পড়ি আপনি জানেন? মেয়েটি বলল, জানি না, মানে ওই আপনার গাইডগুলো দেখে বললাম আর কি। আমি বললাম, ও। মেয়েটি বলল, আচ্ছা একটা মজার বিষয় জানেন, আপনাকে নিয়ে কিন্তু আমাদের বাসায় প্রায় আলোচনা হয়। আমি হতভম্ব হয়ে গেলাম, কি বলছেন এসব? মেয়েটি বলল, আব্বুর ধারণা আপনি অসম্ভব প্রতিভাবানদের একজন। যেদিন ধাক্কা খাচ্ছিলেন সেদিন নাকি কি এক জটিল থিওরি নিয়ে বিটবিট করছিলেন, কাজের বুয়া বলে আপনি নাকি তার ছেলে। আমি বললাম, আরে না আঙ্কেল, ভুল শুনেছেন। মেয়েটি বলল, আপনার ঘর দেখলেও কিন্তু আব্বুর কথা সত্যতা পাওয়া যায়।
আমি মেয়েটিকে বললাম, প্লিজ আর লজ্জা দেবেন না, আসলে ঘর সাজানোর কেউ নাই তো তাই। আচ্ছা আপনার নাম কি? মেয়েটি বলল, আমি জান্নাতুল মাওয়া, সংক্ষেপে ইরা। আপনার নাম কি? আমি বললাম, আমি কাব্য আহমেদ। মেয়েটি বলল, খুব সুন্দর, আমি এখন যাই। আমার মনটা খারাপ হয়ে গেল। ইচ্ছে হচ্ছিল সারাদিন ওর সাথে কথা বলি। কি আর করা, আমি বললাম যান, আবার আসবেন। ও চলে যাবার পর ওকে নিয়ে ভাবতে বসলাম। প্রথম সাক্ষাতেই একটা মেয়ে এত বকবক করে কি ভাবে, ওর কথা শোনার পর সারাদিন শুনতে ইচ্ছে করছে। কি আকর্ষণ ছিল ওর কথায়। আচ্ছা, ওরা নাকি আমাকে নিয়ে আলোচনা করে। এরকম আলোচনা সব বাড়িতেই হয়। কোনো বাড়িতে কারো প্রশংসা করা হয়, কোনোটাই কারো নিন্দা। কিন্তু এগুলো তো একান্তই ব্যক্তিগত কথা। ও আমাকে বলল কেন? দরজায় মুখের শব্দ আবারও। এবার পাশের রুমের এক বড় ভাই আসছে। আমি আগেই জানতাম ওরা ইরাকে আমার ঘরে ঢুকতে দেখে ওত পেতে আছে, কখন আমাকে ধরবে। ছেলেটি বলল, কি কাব্য, দিনকাল নাকি ভালোই কাটছে। বাড়িওয়ালার মেয়ে সে কথা বলে যাচ্ছে, কাঁঠাল দিয়ে যাচ্ছে। ভাইয়ের খোঁজ নিতে মনে পড়ল, ও ভাই, এরা তো আমাকে কাঁঠাল না দিয়ে চলে গেছে। ছেলেটি আবার বলল, বাবা। এতই মশগুল ছিল যে কাঁঠাল নেবার কথা আর মনে ছিল না। আবার দরজায় নকিয়ার ভাইয়ের সামনে ভাব নিয়ে বললাম কি না, ভিতরে আসো। ভেতরে এসে রাখি ভাইকে খেয়াল করল। রাখি ভাই ইরাকে দেখে তোতলাতে লাগলেন। রাখি ভাই বলল, আপু আসসালামু আলাইকুম। কাব্য, আমি যাই গো, কাজ আছে। বলেই হনহন করে চলে গেলেন। মেয়েদের দেখলে জমের মতো ভয় পান। আবার পরে বড় বড় কথা। আমি বললাম, কাঁঠাল না দিয়েই চলে গেলেন যে। ইরা বলল, আপনিও তো না নিয়ে যেতে দিলেন। কদিন পর বাইরে যাব দেখি রাস্তার দিকের বারান্দায় দাঁড়িয়ে, লাল শাড়ি পরা। আমার দিকে তাকালেই না। আমি সারা পথ খালি ভাবছিলাম মেয়েটা যদি আমার হতো, মন্দ হতো না। দেব নাকি প্রপোজ করে, প্রপোজ না করলেও ক্ষতি নেই। কল্পনা করে নিলাম ও আমার পাশে হাঁটছে আর বকবক করে কানের পোকা নড়িয়ে দিচ্ছে। রাস্তার লোক অবাক হয়ে দেখছে। এরকম অভাগা মা ছেলের পাশে কোনো পরীক্ষায় তারা আশা করে না। বড় সুখের সে কল্পনা। সুখ আসলে সহজলভ্য যদি কেউ নিতে জানে। আরেক সন্ধ্যায় আবার এলো। সঙ্গে সঙ্গে সেদিন বিকেলে আমাকে অবহেলা করা অপরাধ ক্ষমা করে দিলাম। আমি বললাম, কেমন আছো, ভিতরে আসো। এরা বলল, না, যাব না, পাতিটা দিন। যেটাই করে কাঁঠাল দিলাম। বাতিটা দেওয়ার সময় মনে মনে দয়া করলাম যেন হাতে হাত লাগে হল না, শয়তান পাতিল এটা বেশ বড়। সে রাতে ঘুম হল না। তীব্র ছটফটানি বুকের মধ্যে। ওর অবহেলা নিতে পারছি না, অথচ ওর উপর কোনো অধিকারই তো নেই আমার। বড় ভাইরা বলেছে আমার নাকি অনেক ভালো ভাগ্য, তাই ও আমার রুমে এসেছে।
অন্যদের সাথে নাকি কথাও বলে না। আমার কষ্ট তো সেখানেই। আমার প্রতি যদি ওর কোনো কিছু নেই, তাহলে কেন আর 10 জনের মতো আমার সাথেও কথা বলবে না? কেন আর সবার মতো বুয়ার হাতে করে কাঁঠাল না পাঠিয়ে নিজে এলো? কেন পিরিতি বানাইলে বন্ধু ছেড়ে যায় বা যদি? আক্রোশে অভিমানে সে রাতে চোখে জল নিয়ে ঘুমালাম। ঘুম থেকে উঠে হাত মুখ ধুয়ে ভাবলাম ইরার অধ্যায়ের শেষ। আমি ওকে নিয়ে ভাবব কেন? কিছুক্ষণ পর মনটা খচখচ করতে লাগল, হয়তো আমি কোনো ভুল করে ফেলেছি যার জন্য রাগ করেছে। সত্যি বললে ঠিক হয়ে যাবে। কোথায় পাব ওকে? ওর বাসায় তো যাওয়া যাবে না, বরং ছাদে যায়। ভাগ্য ভালো হলে পেয়েও যেতে পারি। ছাদে গিয়ে দেখি কেউ নেই। আমি এক কোনায় বসে পড়লাম। কি ভুল করেছি ভাবার চেষ্টা করছি, তখন পায়ের শব্দ। বুকটা ধক করে উঠল। ইরা হয়তো। হ্যাঁ, সেই শোরগোলকে দেবীরা নেমে এসেছে ধুলো মাটির পৃথিবীতে। এরকম সময় অন্যকে নানান রকম আরম্ভ করে প্রপোজ করে। যেমন তুমি আমার প্রথম সকালে গোধূলির ছাতা ধুর। আমার মাথায় কিছু আসছিল না, আর এসব বলার ধৈর্য ছিল না আমার। ও আমাকে দেখে হাসল। এই মেয়েটা কখন যে কি হয় কে জানে। আমি ইরাকে বললাম, আজকাল তো আমার সাথে কথা বলো না। এরা বলল, দেখা হয় না তো। আমি বললাম, রুমে তো আসতে পারো। এরা বলল, কারণ ছাড়া কারো রুমে যাওয়া যায় নাকি? আমি বললাম, কারণ লাগবে কেন? এরা বলল, ও বুঝবেন না, আপনিও তো আসতে পারেন আমাদের বাসায়। আমি বললাম, অজুহাত কি দিব তাহলে? বাকিরা বলল, আমার বেলায় কারণ লাগবে না, আর আপনার বেলায় অজুহাত লাগবে। চমৎকার। আমি বললাম, আমি তো চাই তুমি আসো, তাই তোমার কারণ লাগবে না, কিন্তু আমার তো লাগবে। ও চুপ করে রইল। আমি দীর্ঘশ্বাস ফেলে বললাম, আচ্ছা, আমার না কাঁঠালগুলো শেষ, তুমি আজ আরও দিতে পারবে। অনেক মিষ্টি ছিল কাঁঠালটা। সন্ধ্যায় আমি রেডি ছিলাম। টোকা পড়তে দরজা খুলে দিলাম। মুচকি একটা হাসি দিল ইরা। আমি যে ওই হাসিতে পাগল হয়ে যায়। হাতে আস্ত কাঁঠাল। এরা বলল, আব্বু বলেছে, আহারে বেচারা বাপ মা ছেড়ে আছে, ফলমূল খেতে পায় না, এটা দিয়ে আয়। তাই আসলাম। ধরেন। আমি বললাম, করেছেন কি? আমি একা মানুষ, কিভাবে খাবো সব? এরা বলল, আসেন, আমিও হেল্প করছি। আমি বললাম, আঙ্কেল আন্টি। এরা বলল, বাসায় নাই, আজ অনেকক্ষণ থাকব কিন্তু। এক কথাতেই আমি ক্লিন বোল্ড। পা কাঁপছিল। এত সূক্ষ্ম মানুষের হয়। আজ কাঁঠাল খেতে গিয়ে কয়েকবার আঙ্গুল আঙ্গুল ছুঁয়ে গেছে। ও কেমন একটা চমকেছে জানি না। আমি ভয়ঙ্কর চমকেছি।
অনুভূতিটা বোঝানো যায় না। আমি ওর দিকে তাকিয়ে বললাম, তুমি এত সুন্দরী কেন? চোখ মেলে তাকালো আর বলল, আপনার কি কোনো আইডিয়া আছে যে ঠিক এই কথাটা আমি আর কতজনের কাছ থেকে শুনেছি? আমি বিমর্ষ হয়ে গেলাম। ও চোখ নামিয়ে নিয়ে বলল, অথচ এই তুচ্ছ কথাটা আমাকে কি ভয়ঙ্কর আনন্দ দিল। That I have and feel before. আরেকবার বলবেন প্লিজ কথাটা। আমি আশ্চর্য থেকে অবাক হলাম বেশি। ভাবিনি আপনি না এমন কথা বলবেন। বুকের ভিতরে জমা রাখা ভালোবাসা ও কিছু না বেরিয়ে এল মুখ দিয়ে, যদি আমি তোমাকে বলি তোমার এতটুকু অবহেলা আমার হৃদয়ের মঞ্জিলটাকে ভেঙে চূর্ণ বিচূর্ণ করে দেয়। যদি বলি এখন থেকে হাজারো মৌসুমি ঋতুতে কাঁঠাল খাওয়ার জন্য তোমাকে পাশে চাই। I think I love you কাঁঠালওয়ালি। এক নিঃশ্বাসে কথাগুলো বলে ইরার দিকে তাকিয়ে দেখি পশ্চিম আকাশে আগুন লাগিয়ে অস্ত যাওয়া সূর্য তার মতো রক্তিম বর্ণে লাল হয়ে গেছে মিষ্টি গালগুলো। এত কিছু বোঝার ক্ষমতা আমার নেই। আমার কথাগুলো শুনেই কোনো কথা না বলেই দূরে চলে গেল। বুঝতে পারলাম না রেগে চলে গেল নাকি লজ্জায়। এরা চলে যাওয়ার সাথে সাথেই রাখেন ভাই রুমে ঢুকে খোঁচা মারতে লাগল। হয়তো দেখেছে এরা আমার রুম থেকে চলে যাওয়ার সময়। রাখি ভাই বলল, কি কাব্য, দিনকাল তাহলে তো ভালোই যাচ্ছে। আগে তো পাতিলে কাঁঠাল আসত, এখন দেখি পুরো কাঁঠাল আসে। কয়েকদিন পর না কাঁঠাল ওয়ালি আসে। কথাগুলো শুনে লজ্জায় মুখ লাল হয়ে পড়ল। কোনো রকম সামলে রেখে ভাইকে বললাম, ইরাকে 3 দিন থেকে দেখি না, জানি না কেন মেয়েটা এমন করছে আমার সাথে। আমি যে আর সহ্য করতে পারছি না। একবার মন বলে ইরা ও আমাকে ভালোবাসে ভালোবাসে, কিন্তু 3 দিন কথা না বলে কিভাবে থাকতে পারে, এসব কথা ভেবে কোনো কুল কিনারা পাচ্ছিলাম না। সুদীপ্ত যেন আজ কেমন নিস্তেজ লাগছে। মাথা ব্যথাটা ভর করে ঘিরে ধরতে যাচ্ছে। না, আজ আমাকে জানতে হবে ইরার মনে কি আমার জন্য ভালোবাসা আছে নাকি ভালোলাগা থেকে এত কিছু সে করেছে। এই 3 দিনে একবারের জন্যেও ইরাকে দেখতে পাইনি। বিকালে ছাদে গেলাম যদি দেখা হয় এর সাথে। বিকাল গড়িয়ে পশ্চিম আকাশটাকে অগ্নিশিখা জ্বালিয়ে বিদায় নিচ্ছে সূর্যটা। এখন গোধূলির সময়, এমন সময় কারো কাঁধে মাথা রেখে গল্প করাটা সবার ভাগ্যে হয় না। মাথা নিচু করে বসে পড়লাম। পিছন থেকে কারো আলতো হাতের স্পর্শ অনুভব করলাম কাঁধে। পিছনে তাকিয়ে অবাক হলাম, এরা কখন এলো। চোখের কোণে জমে ওঠা পানি একটা ফোঁটা মাটিতে পড়ল। এরা মিষ্টি সুরে বলল, কেউ কি আমাকে সারা জীবনের জন্য তার বাড়িওয়ালি বানাবে, একটা সূর্যাস্ত দেখার সুযোগ দেবে? গোধূলি বেলায় সূর্যটা যখন আকাশের বুকে আগুন লাগিয়ে নিভু নিভু করবে, তখন কারো কাঁধে মাথা রেখে একটা রবীন্দ্রসঙ্গীত শোনাবে। এতক্ষণ চোখের কোণে জলগুলো কিসের আভাস দিয়েছিল জানি না। এখন যে জলগুলো জমেছে তা ক্ষুদ্র চা আর পরম পাওয়া অনুভূতির জল। ইরাকে বুকে টেনে নিয়ে বললাম, আমার বাড়িওয়ালি হিসাবে তোমাকেই চাই ইরা। বন্ধুরা, আজকের ভিডিওতে এখানেই শেষ করলাম।
অনেক কষ্ট করে ভিডিওটি আপনাদের জন্য বানিয়েছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই আশা ব্যক্ত রেখে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি আমি কবিতা। দেখা হবে আগামীকালের নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।